মাঝে মাঝে নিজেকে নিয়ে খুবই চিন্তা করি, এই যে অল্প বয়সে আমি এত ক্লান্ত, তাহলে সামনের এই লম্বা পথটা আমি কিভাবে পাড়ি দেব? অবশেষে যা বুঝলাম, নিজেকে পরিবর্তন করতে হবে, কারোর মায়ায় পড়া যাবে না, আর অল্প কিছুতে মন খারাপ করলে চলবে না। রাতে শুয়ে শুয়ে নিজের জীবনের কথা ভেবে চোখের জল আসার ব্যাপারটা কাউকে বলে বোঝানো সম্ভব না। অবশেষে মনকে এই বলে সান্ত্বনা দিই যে কপালে যা আছে তাই হবে। ভুলে থাকার চেষ্টা করো, দেখবেন একদিন মনটা ঠিকই শক্ত হয়ে গেছে। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারো বাড়ি হোক বা কারোর মন। কবরের বাঁশ পচে যাওয়ার আগে মানুষের লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। পিছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখায়, এমন মানুষদের থেকে দূরে থাকাই উত্তম। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটা বোঝে না। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। আজকে হঠাৎ মনে পড়ল, সব কিছুই আল্লাহর কাছে চেয়েছি, কেবল আল্লাহকে ছাড়া। দিন তো পুরোটাই চরিত্র, কাজেই তোমার চরিত্র যতটা উন্নত হবে তোমার দিনদারিও ততটা উন্নত হবে। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা ও ব্যবহার পাল্টে যায়। সম্পর্ক বাঁচানোর জন্য অনেক ছোট হয়েছি, ভুল না হওয়া সত্ত্বেও তাদের কাছে ক্ষমা চেয়েছি, তবুও তাদের গল্পে আমি দোষী। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী ভদ্র হওয়া অনেক ভালো। যতটা দূরে মনে হয় ততটা দূরে আমি নেই, আকাশের দিকে তাকিয়ে দেখো, তোমার সাথেই আমি রই। আমি হারিয়ে গেলেও ভয় নেই, খোঁজার মতো কেউ নেই। আমার কষ্ট হলেও কষ্ট হয় না, কারণ আমার কষ্ট কেউ বোঝে না। এসেছি একা, একদিন চলেও যাব একা। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী। বাদ দাও, অপেক্ষা করে কষ্ট বাড়িও না। এক জীবনে সব কিছু পাওয়া যায় না। এখন আর কাউকে বিরক্ত করি না। কেউ যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে থাকুক। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে।
সুখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। কিছু কিছু মানুষের অন্তরে এত পরিমাণ ময়লা থাকে যে রাস্তার ময়লাকেও হার মানাবে। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। মুখে যতই বলি যে যেমন তার সাথে তেমন ব্যবহার করব, কিন্তু বাস্তবে একদমই পারি না। তোমাকে ভালোবাসি বোঝাতে পারি না, হারানোর ভয় পাই বলতে পারি না। তুমি যদি আমার ফিলিংসগুলো বুঝতে, আমি একটু শান্তি করে ঘুমাতাম। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে আর প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। কারোর প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হতে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে ভাঁড়ের জায়গাটা কিন্তু ডাস্টবিনই হয়। হাসি জিনিসটা সত্যি খুব অদ্ভুত। হাজারো দুঃখ লুকানোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। টাকা ধার দিয়ে ধারের টাকা চাইতে গেলেই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়ে যায়। ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ করা শিখতে হয়। কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। মানুষের জন্মের পর কথা বলতে শিখতে দু বছর লাগে, কিন্তু বেশিরভাগ মানুষ কোথায় কি বলতে হবে সেটা শিখতে সারাটা জীবনেও পারে না। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার মতো লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর মতো লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। ভাঙ্গা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নেই, যদি থাকতো তাহলে মানুষ কখনো মানুষের পাশে বসতে পারতো না। তুমি নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে আছে, এদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি জীবন কাটাও। কখনো এমন কাউকে বিশ্বাস করো না যে তোমাকে মিথ্যা বলে, আর কখনো এমন কাউকে মিথ্যা বলো না যে তোমাকে বিশ্বাস করে। যারা তোমাকে ধরে নিয়েছে তুমি খারাপ, তাদেরকে স্মরণ দেওয়ার দরকার নাই যে তুমি কেমন।
সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা আসলে কোনো সম্পর্কই না। প্রেম বা বন্ধুত্বের মূল চাবিকাঠি হলো বিশ্বাস। নিজেকে যদি চিনতে শেখো তবে আর ভুল মানুষের কাছে নিজেকে ধরা দিতে হবে না। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে না উঠে দাঁড়ানো লজ্জার ব্যাপার। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘে ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। স্বপ্নগুলো যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চিনতে শেখায়। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। কষ্টগুলো যদি বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতাম আমি।